দুই দিকে ঝুলে পড়া ম্যাচে ভাগ্যের কাছে হেরে গেল বিরাট কোহলির দল। কলকাতাকে প্রায়ই হারিয়ে দিচ্ছিলেন 25 কোটি টাকা দামের মিচেল স্টার্ক। শেষ ওভারের নাটকীয় জয়ে কলকাতার জয় তুলে নিল শুধুমাত্র ভাগ্যের জোরে। আজ আরসিবির বিপক্ষে টসে জিতে ব্যাটিং করতে নেমে ব্যাটিং তাণ্ডব করে কলকাতা। ফিল সল্ট, শ্রেয়স আয়াররা ব্যাটিং তাণ্ডব করলে আরসিবিকে 223 রানের টার্গেট দেয় কলকাতা। সেই টার্গেটে ব্যাট করতে নেমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বেঙ্গালুরু। কিন্তু Will Jacks ও রাজাত পাতিদার 50-র জয়ের দিকে এগিয়ে যাচ্ছিল আরসিবি। এরপর দীনেশ কার্তিকও তাণ্ডব চালাচ্ছিলেন। তবে 19তম ওভারের শেষ বলে দীনেশ কার্তিক আউট হলে আরসিবির প্রয়োজন হয় এক ওভারে 21 রান। তখন সবাই ভেবেছিল এটি একটি অসম্ভব কাজ, কেননা দুজন ব্যাটারি ছিলেন মূলত বোলার। তাই তো বল তুলে দেওয়া হয় 25 কোটির মিচেল স্টার্কের হাতে। ইতিমধ্যেই 2 ওভারে 36 রান দিয়েছেন তিনি। 20তম ওভারের প্রথম বলেই 6 খান তিনি। এরপরের বলটাও ডট হলে তৃতীয় বলে আবারও ছক্কা হাঁকান কারণ শর্মা। ফলে আরসিবির প্রয়োজন হয় মাত্র 9 রান। চতুর্থ বলে আবারও ছক্কা হাঁকালে 2 বলে 3 রান প্রয়োজন ছিল আরসিবির। মিচেল স্টার্ক যেন আপন মনে রান বিলাচ্ছিলেন। এরপরের বলে দুর্ভাগ্যবশত আউট হয়ে যায় কারণ শর্মা। শেষ বলে 3 রান লাগলে দৌড়ে 2 রান নিতে যায়, দ্বিতীয় রান নেবার সময় আউট হয়ে যায় লকি ফার্গুসন। ফলে 1 রানে হেরে যায় আরসিবি। ভাগ্য হয়তো এটাকেই বলে, কখনো হারা ম্যাচ জিতে যাচ্ছে, আবার কখনো জিতা ম্যাচ হেরে যাচ্ছে আরসিবি। বিরাটের ভাগ্যটা যে সত্যিই খারাপ তা আবারও প্রমাণ হলো। তা না হলে এমন হৃদয় বিদারক ঘটনা হয়তো নাও ঘটতে পারত।